আশিকাটির হাপানীয়ায় মসজিদের ইমামকে রাজকীয় বিদায়। বিস্তারিত। দেড় যুগ ইমামতি শেষে মসজিদের ইমামকে রাজকীয় বিদায় সংবর্ধনা দেয়া হয়েছে। ইমামকে এককালীন কিছু নগদ টাকা দেওয়া হয়। বিদায়ী ইমামকে এক নজর দেখতে মসজিদের সামনে ভিড় করেন পুরো গ্রামবাসী। দীর্ঘ সতেরো বছর ইমামতি করার পর ফুলে ফুলে সজ্জিত গাড়িতে মসজিদের ইমামকে রাজকীয়ভাবে বিদায় দেওয়া হয়েছে। আশিকাটি ইউনিয়নের হাপানিয়ার কৃতি সন্তান এম এম নুরুল হকের প্রতিষ্ঠিত আল আরাফা জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা কবির হোসেনকে সোমবার বাইশ সেপ্টেম্বর জোহরের নামাজের পর ফুলসজ্জিত গাড়িতে করে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এ সময় গ্রামের নারী পুরুষের কান্নায় এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। মাওলানা কবির হোসেনের গাড়িটি মুসল্লিরা ধাক্কিয়ে মসজিদ থেকে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক পর্যন্ত নেন। মাওলানা কবির হোসেন আল আরাফা জামে মসজিদে ইমাম হিসেবে যোগ দেন। এরপর থেকে একনিষ্ঠভাবে ইসলামের দাওয়াত ও নামাজের ইমামতি করে গেছেন তিনি। মাওলানা কবির হোসেনকে বিদায়ের পূর্বে বক্তব্য রাখেন মসজিদের মতোয়াল্লি ও এম এম নুরুল হক উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আলহাজ মঞ্জুরুল হক শোয়েব, চাঁদপুর বারের আইনজীবী ও এম এম নুরুল হক উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সাবেক প্রধান শিক্ষক অ্যাডভোকেট আবদুল্লাহিল বাকি, এম এম নুরুল হক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাখাওয়াত হোসেন পাটোয়ারি, মসজিদের সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মিজি, বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আলী আহসান মিজি, মসজিদ কমিটির সাংগঠনিক সম্পাদক ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আলী আহমেদ স্বপন প্রমুখ। মসজিদের ইমাম ও খতিব মাওলানা কবির হোসেন বলেন, এমন ব্যতিক্রমী বিদায় এলাকাবাসীর কাছে কৃতজ্ঞ। ভালোবাসার কাছে আবেগাপ্লুত হয়ে কেঁদে ফেলেন ইমাম। সকলের জন্য দোয়া করেন এবং দোয়া চেয়ে বিদায় নেন।